আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি 100% কার্যকর পড়ার রুটিন নিয়ে কথা বলব। দেখো, কোনো একটা কাজের পূর্ব শর্ত, কোনো কাজের সফল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে রুটিন মাফিক জীবনযাপন করা। আমরা তো অনেকেই রুটিন বানাচ্ছি, রুটিন করছি, কতদিন এক্সিকিউট করতে পারছি সেটা সত্যি কতজন পারছো তোমরা? পারছো না। এটার পেছনে কারণ কি আসলে? এটার পেছনে কারণ হচ্ছে আমরা অ্যানালাইসিস করি না, আমরা হিউম্যান সাইকোলজি সম্পর্কে জানি না, আমরা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে কিছু রুটিন করছি এবং যেগুলো 7 দিনের মধ্যেই আর এক্সিকিউট করতে পারছি না, নিজেই মানতে পারছি না। কি কি কমন মিস্টেক্স হতে পারে এবং রুটিন করতে গিয়ে কোন বিষয়ের উপর সবথেকে গুরুত্ব দিলে রুটিনটা কার্যকর হবে, তুমি এটাকে এক্সিকিউট করতে পারবা, কন্টিনিউ করতে পারবা, সব কিছু নিয়েই কথা বলবো। আসলে রুটিনটা কি? রুটিন হচ্ছে তিনটা বিষয়ের সমন্বয়ে গঠিত হয়, যেটা আমি এর আগেও বলেছি, যাকে বলা হয় 3P। 3P এর মধ্যে ফার্স্ট পি হচ্ছে প্ল্যানিং। তোমাকে সুন্দর করে প্ল্যান করতে হবে যে তুমি কি করতে চাচ্ছ। তুমি ক্লাস 9-এ পড়ছো, 6 মাস পরে একটা পরীক্ষা রয়েছে, তাহলে সিলেবাসে যা যা রয়েছে সব কিছু আগে ভালো করে দেখতে হবে, সেটা নিয়ে প্ল্যান করতে হবে। দ্বিতীয় পি হচ্ছে পার্সোনাল স্টাডি, সেই অনুযায়ী তোমাকে পড়তে হবে। তৃতীয় পি সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পারসিস্টেন্সি বা লেগে থাকা। তোমাকে লেগে থাকতে হবে, প্রতিদিন পড়তে হবে। এই তিনটা বিষয়কে একত্রেই মূলত বলা হয় রুটিন। কোনো একটা কাজের পূর্ব শর্ত, কোনো কাজের সফল হওয়ার পূর্ব শর্তই হচ্ছে রুটিন। এই রুটিন নিয়ে মহামনীষীদের বিভিন্ন উক্তি রয়েছে। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন যে আমি খুব বেশি জ্ঞানী নই, আমি খুব বেশি বুদ্ধিমান নই, তবে আমি কোনো সমস্যার সঙ্গে দীর্ঘ সময় লেগে থাকি। নেলসন ম্যান্ডেলা বলেছেন, শিক্ষা হলো সবথেকে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে পুরো বিশ্বকে আপনি বদলে দিতে পারেন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন, আপনি মূলত প্রস্তুতি না নিয়ে ব্যর্থতার জন্যই প্রস্তুতি নিচ্ছেন। এই যে তিনটা উক্তি বলা হলো, সবগুলো একই জায়গায় ইন্ডিকেট করে যে তোমাকে লেগে থাকতে হবে, তোমাকে রুটিন ওয়াইজ চলতে হবে, তোমাকে প্রপার প্ল্যানিং করতে হবে, তাহলেই তুমি সেই কাজে কি হতে পারবে, সফল হতে পারবে। আলবার্ট আইনস্টাইন স্যার কি বলেছেন? যে দীর্ঘ সময় লেগে থাকে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন কি বলছেন? যে প্রস্তুতি না নিয়ে ব্যর্থতার জন্যই প্রস্তুতি নিচ্ছেন। তার মানে তুমি প্রস্তুত না হয়ে যদি কোনো কাজ করতে যাও, তার মানে তুমি ব্যর্থ হবে। তার মানে তোমাকে কোনো কাজ করতে হলে, সফল হতে হলে তোমাকে রুটিন করে, প্ল্যান করে যেতে হবে। ওকে, চল।
রুটিন তৈরিতে আমাদের কিছু কমন মিস্টেক্স, সব থেকে বড় ভুল যেটা তোমরা করো, সব সময় করো, এমনকি আমার ভিডিওর পরেও তোমরা করতে পারো। যদি আমার ভিডিওর পরেও তোমরা এই ভুলটা করো, তবে বোঝো যে তুমি কখনোই কোনো রুটিন এক্সিকিউট করতেই পারবে না, তুমি রুটিন কন্টিনিউ করতে পারবে না। সব থেকে বড় ভুল, স্যার ভাইয়া আমাকে একটা রুটিন করে দিন। এই প্রশ্নটা এমন যে তোমার অসুখ কি, তোমার রোগ কি আমি জানি না, কিন্তু আমি যে মেডিসিন খাই সেটা তোমাকে দিয়ে দেওয়া, এটা কি সত্যিই কাজ করবে? না। দেখো, তোমার জন্য রুটিন করতে হলে কি কি জানতে হবে আমাকে। তুমি কখন ঘুম থেকে ওঠো, কখন ঘুমাও, এটা জানতে হবে। তোমার বাহিরে কোথায় কখন পড়া থাকে সেটা জানতে হবে। তোমার স্কুলের ক্লাস টেস্ট কখন হবে, উইকলি এক্সাম হয় কিনা, মাসিক পরীক্ষা হয় কিনা, সব কিছু, ইয়ারলি হাফ ইয়ারলি কখন হবে, সব কিছু আমাকে জানতে হবে। তোমার ব্রেন কতটা ক্যাচ করতে পারে সেটা জানতে হবে। তুমি ফিজিক্সে কতটা ভালো, math এ কতটা ভালো, বায়োলজিতে কেমন, সব কিছু জানতে হবে। না জেনে কিভাবে বলা যায়? অনেকেই ইউটিউবে কি করে, সুন্দর একটা রুটিন করে দিচ্ছে 10 ঘন্টার, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা। আসলেই কি এটা কাজ করে? আসলেই এটা কাজ করে না এবং করবে না। এগুলো হচ্ছে চাটুকারিতা ছাড়া আর কিচ্ছু না। এটা শুধু ভিউয়ের জন্য। এগুলো রুটিন কখনো কাজ করে না। তোমরা খুশি হয়ে রুটিনটা লিখে নাও, 7 দিনের মধ্যেও তুমি ওটা আর কন্টিনিউ করতে পারো না। রুটিন এভাবে হয় না। রুটিন একটা মেডিসিনের মতো, যেটা মেডিসিন যেমন পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, রুটিন তেমন স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রুটিন হবে আলাদা আলাদা। আমি তোমার জীবন সম্পর্কেই জানি না, অথচ আমি রুটিন করে দেব। অদ্ভুত না ব্যাপারটা? এটা কাজ করবে না। তোমার রুটিন তোমার জীবন সম্পর্কে তুমি ভালো জানো, তোমার রুটিন তুমি তৈরি করবা, কিভাবে তৈরি করবা, কি প্রসেসে তৈরি করবা, সব কিছু আমি বলে দেবো। বিশ্বাস করো এটা কাজ করবে, it will work 100%। Just আমি যা যা বলবো সেটা শোনো এবং মানো। 10 ঘন্টা পড়ার একটা রুটিন করে দিন। নিজেকে না জানা বা অতিরিক্ত আত্মবিশ্বাস। তুমি সাপোজ 2 ঘন্টা 3 ঘন্টা বাসায় পড়ছো, তোমাকে যদি আমি 10 ঘন্টা পড়ার একটা রুটিন করে দেই, এটা কি সাইকোলজিক্যালি অ্যাপ্রুভ? না। হিউম্যান সাইকোলজি সম্পর্কে জানতে হবে। তোমার ব্রেন প্রতিদিন 2 ঘন্টা করে পড়ছে বা 3 ঘন্টা করে পড়ছে, তোমাকে 10 ঘন্টা রুটিন করে দিলে খুব জোশে তুমি 2 দিন 4 দিন 5 দিন কন্টিনিউ করতে পারবা। তারপরে ব্রেনের অবস্থা এমন জায়গায় যাবে যে তুমি সামনের 20 দিন বই ধরবা না, টেবিল দেখলেই বিরক্ত লাগবে তোমার, পড়ার টেবিলের উপর বিতৃষ্ণা আসবে। সুতরাং হিউম্যান সাইকোলজি জানতে হবে, অ্যানালাইসিস করতে হবে প্রবলেম, তারপরে রুটিন করতে হবে। এই সকল অতিরিক্ত আত্মবিশ্বাস রুটিনে একেবারেই কিন্তু চলবে না। সুতরাং এই ভুলগুলো যদি করো, যদি মনের মধ্যে এগুলো থাকে, এগুলো আগে বের করো। এগুলো যতদিন পর্যন্ত থাকবে তোমার ব্রেনে, যতদিন পর্যন্ত তুমি এগুলো দ্বারা উদ্বুদ্ধ হবে, ততদিন পর্যন্ত তোমার রুটিন কন্টিনিউ করতে তুমি একেবারেই পারবে না। এটাই 100% কথা।
আসো, রুটিন তৈরিতে যে বিষয়গুলো গুরুত্ব দেবে, একটা রুটিন তৈরিতে যা যা থাকবে আমি সব কিছু বলছি, মনোযোগ দিয়ে শোনো, এটা কাজ করবে, সিরিয়াসলি এটা কাজ করবে, এটা কাজ করেছে। এইভাবে হিউম্যান সাইকোলজি সম্পর্কে জানতে হয়, তারপরে রুটিন করতে হয় আসলে। প্রথমত সিলেবাস অ্যানালাইসিস, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট আসলে কি সিলেবাস অ্যানালাইসিস। তুমি 7টা বা 8টা সাবজেক্ট পড়ছো বা 10টা বা 12টা সাবজেক্ট পড়ছো, যেটাই পড়ো না কেন, সিলেবাসটা খুব ভালো করে দেখো যে তোমার কতদিন পর এক্সাম হবে, তার জন্য সিলেবাসে কি কি রয়েছে, তার মধ্যে তুমি কতগুলো চ্যাপ্টার পড়বা এবং কতদিন পর পরীক্ষা আছে, সব কিছু, এমনকি বোর্ড প্রশ্ন, কী ধরনের প্রশ্নগুলো হচ্ছে বোর্ডে, নর্মালি কী ধরনের প্রশ্ন আছে, সব কিছু আগে অ্যানালাইসিস করো, সব কিছু। কারণ এটাই তো সফলতা যে তুমি পরীক্ষায় ভালো করবা, তোমাকে পরীক্ষায় ভালো করতে হবে, তাছাড়া তুমি ভালো জায়গায় যেতে পারবা না। অবশ্যই রুটিন এই অনুযায়ী গেলে পরীক্ষায় যারা ভালো করে তারা খারাপ স্টুডেন্ট না তো আসলে, রাইট? তো প্রথম কাজ হচ্ছে তোমাকে সিলেবাস অ্যানালাইসিস করো, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো, কারণ ওটাই তো তোমার মূল লক্ষ্য। তাহলে লক্ষ্য ফিক্সড করো আগে যে তুমি কি করতে চাচ্ছ, রাইট? এইবার আসো স্কুলে ক্লাস টেস্ট, সাপ্তাহিক বা মাসিক পরীক্ষা দেখো। প্রতিটা স্কুল সিলেবাস দেয় এবং ওই সিলেবাসে হাফ ইয়ারলি এক্সাম হোক, ক্লাস টেস্ট হোক, মাসিক পরীক্ষা হোক, কোন কোন চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের সেগুলো কিন্তু মেনশন করা থাকে। তো রুটিনে তুমি প্রথম এক মাসের জন্য ওই সাবজেক্টের ওই অধ্যায়গুলো রেখে দাও। দেখো, আমি তোমাকে বললে বলতেই পারি যে তুমি ফাইনাল পরীক্ষায় ভালো করবে, এখন আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, পড়ালাম এগুলো তো ফাইনালে থাকবেই, এটা ভালো কোনো কথা না। তুমি যদি ক্লাস টেস্টটা খারাপ করো, তুমি যদি মাসিক পরীক্ষায় খারাপ করো, তুমি যদি হাফ ইয়ারলি এক্সামে খারাপ করো, ফ্যামিলিতে টিকতে পারবা, বন্ধুদের মাঝে মুখ দেখাতে পারবা? সুতরাং সিলেবাস যেভাবে তোমাকে দেওয়া হয়েছে, স্কুলের সিলেবাস যেভাবে আছে, তুমি সেটাই কন্টিনিউ করো। তুমি দেখো আমার ক্লাস টেস্টে কোন কোন টপিক রয়েছে, তাহলে ফার্স্ট উইকে ওই ওই টপিক রুটিনে রাখো তুমি, যে এক সপ্তাহ পর এই এক্সাম হবে আমার, এই এই টপিকগুলোর এক্সাম হবে, আমি এই এক সপ্তাহের মধ্যে এগুলো শেষ করব। কালকে আমার ক্লাস টেস্টে এই টপিক রয়েছে, তাহলে আজকে রুটিনে আমাকে এটা রাখতে হবে। রুটিন করার ক্ষেত্রে সিলেবাস সব থেকে গুরুত্বপূর্ণ, এটা তোমার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। যখন তুমি ক্লাস টেস্টে ভালো করবা, মাসিক এক্সামগুলোতে ভালো করবা, হাফ ইয়ারলি এক্সামে ভালো করবা, টিচাররা ভালোবাসবে, বন্ধুদের মাঝে তোমার সম্মান বৃদ্ধি পাবে, বাবা মা ভালোবাসবে।
আমি তোমাকে মিসলিডিং করতেই পারি যে দরকার নাই, এক সময় তো ভালো হবেই, তুমি পরিবারেই টিকতে পারবে না। সুতরাং কেন এসব পাগলামি? স্কুলের সিলেবাস দেখো, হয়তো অনেক স্কুলে ক্লাস টেস্ট হয় না, it's okay, মাসিক পরীক্ষা হয় না, it's okay. 6 মাস পর তো একটা এক্সাম হয় না, তাহলে 6 মাসে কোন কোন চ্যাপ্টার রয়েছে সেগুলো লিস্ট করো। প্রত্যেক মাসে কয়টা করে চ্যাপ্টার পড়তে হবে সেটা করো, তার জন্য এক সপ্তাহে কি কি পড়তে হবে সেটা করো। ওকে, আসছি, নিশ্চয়ই এটা বুঝতে পারছো। রুটিন হোক পরীক্ষা নির্ভর, ভেরি ইম্পর্ট্যান্ট, ভেরি ইম্পর্ট্যান্ট। এটাই আমি বলেছিলাম যে 1 মাস পর তোমার যে পরীক্ষা অথবা 2 মাস পর তোমার যে পরীক্ষা, ওই পরীক্ষায় যেই যে অধ্যায়গুলো রয়েছে, যেই যেই টপিকগুলো রয়েছে, সেই সেই টপিক নিয়ে তুমি রুটিন করবা। ওই পরীক্ষার পরে কোন কোন টপিক আছে সেগুলো কখনোই পরীক্ষার আগের রুটিনে রাখবা না, মানে না। এবং রুটিনটা এমনভাবে সাজাবে যেন পরীক্ষার 20 দিন আগেই সবগুলো টপিক কি করা যায়, শেষ করা যায়। ওকে, রুটিনে থাক রিভিশন, তোমাকে রিভিশন দিতে হবে। তুমি সপ্তাহের একটা দিন, ফ্রাইডে হোক বা 2টা দিন তুমি রিভিশন রাখো, বিশ্বাস করো এটা রাখতে হবে। রিভিশন একটা বা 2টা দিন তুমি শুধু রিভিশনের জন্য রাখো। তোমার কাছে মনে হচ্ছে তাহলে তো সিলেবাস শেষ হবে না, না না শেষ হবে। আর সবগুলো অধ্যায় পড়তে হবে এটা নেসেসারি না, সেই জন্যই তো বলেছি সিলেবাস অ্যানালাইসিস করো, Broad প্রশ্ন অ্যানালাইসিস করো, না হলে আমাকে বলো। SSC 26 বলো, SSC 27 বলো, তাদের জন্য WhatsApp Group আছে, Massanger Group আছে, ডিসক্রিপশনে যাও পেয়ে যাবা। আমার সাথে কথা বলো, তোমার সম্পর্কে আমাকে বলো, আমি রুটিন করে দেবো। এবং তোমাদের ওই হোয়াটসঅ্যাপ এবং Massanger Group তোমাদের জন্যই মূলত, তোমরা যে প্রবলেমগুলো পাঠাও সেগুলো কিন্তু আমরা সলভ করে দেই। এবং বিভিন্ন কুইজ হয়, মাস্টার ক্লাসের পরে কুইজ নেওয়া হয়, হ্যাঁ। এবং রিসেন্টলি আমরা তোমাদের এমসিকিউ এক্সাম নেবো, সেগুলোতে বেশ ভালো অঙ্কের একটা পুরস্কার থাকবে তোমাদের, হ্যাঁ, একটা সম্মানই থাকবে। তো রুটিনে থাক রিভিশন, অবশ্যই রুটিন এমনভাবে সাজাবে যেন সপ্তাহে অ্যাটলিস্ট একটা দিন রিভিশন থাকে বা 2টা দিন তুমি রিভিশন দিতে পারো। যদি মনে হয় সবগুলো অধ্যায় শেষ করা সম্ভব না রিভিশনের কারণে, তাহলে কি রিভিশন বাদ দেবা? না, একদম না। 8টা অধ্যায় হয়তো আছে 6 মাস পরে, তুমি 5টা অধ্যায় পড়বা, বাট রিভিশন দিবা। এই জন্য সিলেবাস অ্যানালাইসিস করো, Broad প্রশ্ন অ্যানালাইসিস করো যে কোন অধ্যায়গুলো পড়লে আমি এই সামনের পরীক্ষায় সবগুলো সৃজনশীল আনসার করতে পারবো। That means যদি 4টা সৃজনশীল আনসার করতে হয়, 60টা থাকে, তো তুমি 4টা সৃজনশীল আনসার করতে হলে কোন কোন চ্যাপ্টারগুলো পড়লেই হবে, জাস্ট সেগুলো পড়ো। বাকি অধ্যায়গুলোর বেসিক ক্লাসটা করো এমসিকিউ এবং জ্ঞানমূলক অনুধাবনমূলকের জন্য। বাট যে অধ্যায়গুলো থেকে সৃজনশীল তুমি করবা না, সেগুলো থেকে সৃজনশীল একবারের জন্যও দেখবা না, শুধু জ্ঞানমূলক অনুধাবনমূলক এবং এমসিকিউ এর জন্য সেগুলো করো। আর বাকি 4টা অধ্যায় বা 5টা অধ্যায় যেটাই হোক, যেটা তুমি পড়বা, কাভার করতে পারছো, সেইগুলো সৃজনশীল, এমসিকিউ, বেসিক, সিকিউ সব কিছু পড়বা তুমি। কিন্তু রুটিনের রিভিশন থাকবেই থাকবে, এটা কখনোই মিস করো না তোমরা। ওকে, দরকার হলে 6টা অধ্যায়ের জায়গায় 4টা অধ্যায় পড়বা, তবু রিভিশন রাখবা।
ওকে, সব অধ্যায় পড়তে হয় না। রুটিন হোক টপিক নির্ভর, সময় নির্ভর না, এটাও ইম্পর্ট্যান্ট। তোমরা যেটা করো, 10টা থেকে 11:30 ফিজিক্স, তারপরে 11:30 থেকে 1টা পর্যন্ত কেমিস্ট্রি, তারপরে গোসল, তারপরে নামাজ, তারপরে এসে খাওয়া, 2টা থেকে 3টা পর্যন্ত আরেকটা সাবজেক্ট, তারপরে ঘুম। এইভাবে হয় না। রুটিন কখনো সময় নির্ভর হয় না, রুটিন হয় টপিক নির্ভর। টপিক নির্ভর মানে কি? যে একটা সপ্তাহে তোমাকে এতগুলো টপিক কভার করতে হবে, কোন সময় করবা, কিভাবে করবা, that's up to you, এটা তোমার উপর বেস করা। যদি ক্লাস টেস্ট হয় তাহলে ক্লাস টেস্ট অনুযায়ী করো, সময় দিয়ে কখনো রুটিন করো না। রুটিন করবা টপিক দিয়ে, যে আমাকে আজকের দিনে এই এই অধ্যায়গুলো পড়তে হবে, এই এই টপিকগুলো পড়তে হবে। কখনো সময় দিয়ে করো না। ওকে, তুমি দেখো আমার একটা সপ্তাহে মোট কতগুলো টপিক রয়েছে, তার কারণে একদিনে মোট কতগুলো টপিক আমার পড়ছে, সেই দিনে সেই টপিকগুলো করে ফেলো। যদি কোনো কারণে আজকের দিনে না হয় পরের দিন একটু প্রেশার নাও, নিয়ে কাভার করো। কিন্তু তুমি যদি সময় নির্ভর করো তাহলে কি এটা করতে পারবা? ধরো তুমি আগের দিন অসুস্থ ছিলা, বা আগের দিন কোথাও গিয়েছো, বা বাবা অসুস্থ ছিল, বা বাইরে গিয়েছো, ওই সময়টাই পড়তে পারোনি, তাহলে পরের দিন কি করবা? ওই সময় পাবা? ওই সময় আর তো পাবা না। তাহলে পড়াটা কিন্তু পিছিয়ে গেল, তাই না? তুমি হয়তো পরের দিন ওই সময় ফিজিক্সই পড়লা, কিন্তু যেই টপিক পড়ার কথা ছিল সেটা কি আর পড়তে পারবা না, পিছিয়ে গেল কিন্তু একটু। সুতরাং কখনোই রুটিন সময় নির্ভর করবা না, টপিক নির্ভর করবা। সময় নির্ভর করা উচিতও তো না আসলে, কারণ তোমার হঠাৎ করে যেই বাচ্চা রাত 3টা পর্যন্ত পড়াশোনা করছে, আমি বলছি না এটা ভালো, রাত 3টা পর্যন্ত পড়াশোনা করা ভালো, আমি এটা বলছি না, কিন্তু তুমি বিগত 4-5 বছর এটাই করছো যে রাত 4টা পর্যন্ত পড়ে নামাজ পড়ে তুমি ঘুমাও। হঠাৎ করে আমি তোমাকে একটা রুটিন দিলাম যে তুমি 11টায় ঘুমাবে, সকাল 5টায় উঠে তুমি পড়বে, এটা কি কাজ করবে? তুমি উঠতেই পারবা না। তুমি যখন 11টায় ঘুমাবা তোমার ঘুম পাবে না, শুয়ে থাকবা শুয়ে থাকবা শুয়ে থাকবা, সেই ভোরবেলায় তোমার ঘুম পাবে না, তোমার রাতে পড়া হবে আর না তোমার সকালে পড়া হবে। তুমি ডিপ্রেশনে যাবা, যেতেই ডিপ্রেশনে যে 15 দিনও লাগবে না। সুতরাং এ সকল উদ্ভট কাজকর্ম করবা না। তোমার যদি ঘুমের সাইকেল এমন হয় যে তুমি 4টা থেকে 10টা পর্যন্ত ঘুমাও, স্কুল হয়তো তুমি যাও না, আমি সে ব্যাপারে যাচ্ছি না, আমি শুধু এতটুকু বলছি তোমার ঘুমের সাইকেলটা তুমি হঠাৎ করে চেঞ্জ করো না। তোমার 3 মাস পর পরীক্ষা, তোমার হাতে এই সময়টা নাই যে তুমি নিজেকে সেট করবা যে আমি যেই মানুষটা 4টায় ঘুমাচ্ছিলাম এখন আমি 11টায় ঘুমিয়ে 5টায় উঠবো, এরকম হয় না, এটা হবে না, এটা হয়নি আসলে। সুতরাং ঘুমের যে সাইকেল রয়েছে সেটাকে তুমি ফিক্স রাখো। তোমার এই পরীক্ষার 3-4 মাস আগে এসে এগুলো উদ্ভট কাজকর্ম করার কোনো দরকার নেই, একদমই না।
তুমি যখন ঘুমাও তুমি ঘুমাও, জাস্ট টপিকগুলো কভার হচ্ছে কিনা সেটা খেয়াল করো, আর কোনো কিচ্ছু না। ওকে, রুটিনে থাক বৈচিত্র্য। কেমন? যে তুমি যদি মনে করো যে আমি একদিনে ফিজিক্স, কেমিস্ট্রি, higher math সবগুলো একদিনে করবো, আর একদিন science এর করবো, বাকি দিন জেনারেল math করবো, ইংলিশ করবো, bangla করবো, এরকম না। রুটিনে বৈচিত্র্য রাখো, বা এভাবে ভাবতে পারো, আরও ভালো করে বোঝানো যায়। তুমি হয়তো রুটিন করলে এভাবে যে আমি পুরো দিন ফিজিক্স পড়বো, আজকের পুরো দিন ফিজিক্স পড়বো, কালকের পুরো দিন কেমিস্ট্রি পড়বো, তারপরের দিন পুরো দিন math পড়বো, এগুলো করবা না। রুটিনে বৈচিত্র্য মানে হচ্ছে হয়তো সকালে হয়তো 1 ঘন্টা ফিজিক্স পড়লা, পরের ঘন্টা তুমি bangla পড়ো, তারপরের ঘন্টা তুমি সমাজ পড়ো, বিজিএস পড়ো, এইরকম আসলে এই বৈচিত্র্যগুলো রাখবা। প্ল্যান করো দৈনিক কিংবা সাপ্তাহিক, এটাও ইম্পর্টেন্ট। তোমার 6 মাস পর এক্সাম, তুমি অলরেডি করেছো যে এক সপ্তাহে কতটুকু আমাকে পড়তে হবে, তুমি ওইটাকে প্ল্যান করো যে এক সপ্তাহে আমার এতটুকু কাভার করতে হবে। এক সপ্তাহে যদি এতটুকু কাভার করতে হয় তাহলে আমার একদিনে কতটুকু কাভার করতে হবে, ওই একদিনের টপিক তুমি শেষ করো। যদি কোনো কারণে মিস হয়ে যায় তাহলে পরের দিন সেটাকে ব্যাকআপ দিয়ে করার চেষ্টা করো, এটা কভার করার চেষ্টা করো। ওকে, ঠিক আছে। সময় বাড়াও কচ্ছপের গতিতে, এটা ইম্পর্টেন্ট। কেমন ইম্পর্টেন্ট? দেখো তুমি স্টুডেন্ট হয়তো বাসায় 4 ঘন্টা পড়ো, এখন হঠাৎ করে তোমার মনে হলো ভেতরে একটা জোশ আসলো, তুমি এখন 10 ঘন্টা পড়বা। কাজ করবে 10 ঘন্টা রুটিন বানিয়ে? না। তুমি 4 ঘন্টা পড়ে অভ্যস্ত বা তুমি 3 ঘন্টা পড়ে অভ্যস্ত, তুমি এক সপ্তাহ পর্যন্ত 3 ঘন্টাই পড়ো, পরের সপ্তাহে গিয়ে তুমি 3 ঘন্টা 15 মিনিট পড়ো বা 3 ঘন্টা 20 মিনিট পড়ো। এই 3 ঘন্টা 20 মিনিট তুমি পরের এক সপ্তাহ যাবৎ পড়ো, তারপরের সপ্তাহে তুমি 3 ঘন্টা 40 মিনিট পড়ো, 20 মিনিট করে বাড়াও, এক সপ্তাহে 20 মিনিট করে বাড়াও। এটা যদি না করো, তুমি যদি ওই যে এটা করো 3 ঘন্টা থেকে ডিরেক্ট 10 ঘন্টা, 2 থেকে 3টা দিন কন্টিনিউ হবে, পরের 20 দিন কিন্তু তোমার টেবিল দেখলে বিরক্ত লাগবে। সুতরাং সাইকোলজি, হিউম্যান সাইকোলজি না বুঝে উদ্ভট কারো কথা শুনে রুটিন বানাবা না। এবং কেউ যদি তোমাকে 10 ঘন্টার একটা রুটিন বানিয়ে দেয়, ওটাকে সাইড করো, তুমি তোমার সাথে ওটা যায় না। আমি রুটিন তোমাকে কিভাবে বানিয়ে দিতে পারি? অদ্ভুত তো। আমি তো বানাও, আমি তোমার জীবন সম্পর্কে কোনো কিছু জানি? তুমি কখন ওঠো, কখন খাও, তোমার কোন টপিকে কেমন প্রবলেম, কোনটার কতটুকু সিলেবাস বাকি, তুমি কোনটা কতটা দ্রুত অ্যাকসেপ্ট করতে পারো, কোন টপিক কত দ্রুত বুঝতে পারো, কোনটা বুঝতে পারো না, আমি কি জানি? আমি কিভাবে রুটিন বানাতে পারি? How is this possible? অথচ তোমরা জিজ্ঞাসা করো আমাকে রুটিন বানিয়ে দিন, এবং আমরাও এটা করে দিচ্ছি হর হামেশায়, আসো পড়ার রুটিন। এভাবে হয় না। ওকে, এটা হয়নি, ট্রাস্ট মি, যা বলছি সেটা করো, it will work definitely. সময় বাড়াবা কচ্ছপের গতিতে, ধরাম করে নয়। খাদ্য হোক সুষম, ইম্পর্ট্যান্ট। দেখো এই মানব শরীর একটা রাসায়নিক পদার্থ, এটা মানতে হবে। মানব শরীরের মাঝে 26 ধরনের মৌল রয়েছে। কেমিস্ট্রিতে যে মৌলগুলো দেখতে পাও, আমাদের দেহে কার্বন রয়েছে, oxygen, nitrogen, iron, magnesium, calcium. তাহলে আমরা পুরোটাই একটা মৌলিক, আমরা পুরোটাই একটা রাসায়নিক পদার্থ, একটা যৌগ, আমরা পুরোটাই একটা যৌগের মতো, মানে অনেক যৌগ আমাদের দেহের মধ্যে রয়েছে, একটা রাসায়নিক পদার্থ আমরা বলতে পারি।
তাহলে এই রাসায়নিক পদার্থ যদি আমরা হয়ে থাকি, 26 ধরনের মৌল যদি আমাদের দেহের মধ্যে থেকে থাকে, তাহলে আমাদের খাবার যেটা রয়েছে সেটাও কিন্তু এক ধরনের রাসায়নিক পদার্থ। এই সুষম খাবার মানে কি? সব ধরনের উপাদান যে খাবারগুলোতে থাকবে। সুতরাং তুমি যখন খাবার গ্রহণ করবা, তোমার খাবারে ভিটামিন কতটুকু যাচ্ছে, কার্বোহাইড্রেট কতটুকু যাচ্ছে, প্রোটিন কতটুকু যাচ্ছে, সব কিছু হিসাব করে ভিটামিন, শাকসবজি সব কিছু মিলিয়ে তোমাকে খেতে হবে আসলে। এটা খুবই ইম্পর্টেন্ট। তুমি সকালবেলা ভাত খাচ্ছ, তার সাথে আলু ভর্তা, দুপুরবেলা ভাত খাচ্ছ, তার সাথে হয়তো তুমি খাচ্ছ আবার আলুর তরকারি, রাতের বেলা তুমি রুটি খাচ্ছ, তার সাথে আবার আলুর দম খাচ্ছ। তো তিন বেলায় তুমি যখন শর্করা খাও, তোমার দেহে আমিষের প্রয়োজন আছে না? ভিটামিন মিনারেলস দরকার আছে না? আছে। সুতরাং খাবারের ব্যাপারে তোমাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা একটা রাসায়নিক পদার্থ, সব কিছুর সমন্বয়ে আমরা গঠিত, সুতরাং সব উপাদানগুলো আমাদের দেহের মধ্যে যেতে হবে। ঘুম হোক পর্যাপ্ত। কেমন পর্যাপ্ত? মিনিমাম 8 আওয়ার্স, 8 ঘন্টা ঘুমাতে হবে। তোমরা রুটিন এমনভাবে করো যে ঘুমানোর সময় থাকে 4 ঘন্টা 5 ঘন্টা, এটা কাজ করবে না বাবা, এটা কাজ করবে না। একজন মানুষকে 7-8 ঘন্টা ঘুমাতে হয়। তুমি ভাবছো তাহলে এটার সময় কোথায়, ওটার সময় কোথায়? সময় আছে, তুমি ঘুমাও, তুমি শুধু সময়টা নষ্ট করো না। আমার ওই যে মাস্টার ক্লাসে দুইজন স্টুডেন্ট ফার্স্ট হয়েছে আসলে, আমি যে ম্যাথমেটিক্সগুলো দিয়েছিলাম, তো কালকে আমি যখন তার সাথে কথা বললাম, আমি বললাম যে তুমি কোনো পড়ার রুটিন কন্টিনিউ করো বা পড়ার রুটিন মেনে পড়াশোনা করো? বলছে না স্যার, আমি যখন সময় পাই তখনই পড়ি। That's important. ও যখন সময় পায় তখনই পড়ে, ও ঘুমায় ঠিকভাবে, খাওয়া দাওয়া করে এবং যখন সময় পায় তখনই আসলে পড়ে। এইটাই জরুরি, এইটাই গুরুত্বপূর্ণ আসলে। বাচ্চারা 2-3 দিন ধরে রুটিন করে, চিন্তা ভাবনা করে অনেক জোশ নিয়ে রুটিন করে, এই রুটিন কাল সকাল থেকে আমি ফলো করব, প্রতিজ্ঞাবদ্ধ একদম। সকাল 5টা থেকে পড়ার কথা ছিল, ঘুম থেকে উঠে থেকে 9:30, এটাই হয়। সুতরাং এগুলো করো না। টাইম নির্ভর টপিক রুটিনটা বানানোর একেবারে প্রয়োজন নেই, টপিক নির্ভর বানাও, এটা কাজ করবে। আমি হিউম্যান সাইকোলজি থেকেই কথাগুলো বলেছি, অ্যানালাইসিস করেই কথাগুলো বলেছি। আমি জাস্ট এতটুকু চাইবো, এইটা মেনে রুটিন করো। আর যদি করতে খুবই অসুবিধা হয়, তোমার সিলেবাসটা আমাকে পাঠাও, আমার সাথে কমিউনিকেট করো। ডিসক্রিপশনে গ্রুপ থাকবে, Massanger Group, WhatsApp Group, সেখানে আমাদের অন্য টিচারস তাদেরকেও পাবে। আমরা তোমাদেরকে এই কাজে হেল্প করব। তোমার জীবন সম্পর্কে জানার পরে ছোট ছোট কিছু ভাইবা নেওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে তোমার রুটিনটা আসলে কেমন হওয়া উচিত। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।